আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমি রেডি করেছি, এই ভিডিওটি যারা সরকারি চাকরি করি, সরকারি চাকরিজীবীদের জন্য, যারা সরকারি চাকরিজীবীর আত্মীয় রয়েছে, নিকট আত্মীয়, ছেলে, স্ত্রী, তাদের জন্য। অর্থাৎ আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা পেনশনে যাব, আমরা অনেকেই জানি না আমি পেনশনে যাওয়ার পরে কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকব বা কোন এজে পেনশনে গেলে আমার জন্য কি কি সরকারি সুযোগ সুবিধা রয়েছে। আমাকে অনেক সময় অনেক কর্মকর্তা বা অন্য কোনো পুলিশ সদস্য ফোন করে থাকেন যে আমার চাকরি এত বছর হয়েছে, আমি পেনশনে যেতে চাই, আমি কত টাকা পেনশন আনুতোষিক পাব। তো এই বিষয়গুলো মাথায় রেখেই মূলত আজকে ভিডিওটি রেডি করেছি। আপনারা যারা ভিডিওটি শুনবেন, আপনাদের প্রতি আমার জোর রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যখন আপনারা পিআরএলে যাবেন বা অবসরে যাবেন, অবসরে যাওয়ার পরে আপনার ন্যায্য অধিকারটুকু যাতে আপনি পেয়ে থাকেন কিংবা আপনি কোনো ধোঁয়াশার মধ্যে না থাকেন, আপনি কি কি সরকারিভাবে পাবেন সেই বিষয়গুলো আমি আমার এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করেছি। প্রিয় বন্ধুরা, আপনি পেনশনে গেলে যদি আপনার চাকরির বয়স পঁচিশ বছর হয়, আমি পঁচিশ বছরের স্ট্যান্ডার্ডে একটি আমি আপনাদের জন্য ক্লাস রেডি করেছি। ধরে নেবেন আপনার ফুল পেনশন পাওনা হয়েছে পঁচিশ বছর, সেক্ষেত্রে আপনি কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তো আমি আর কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে আপনি লাম গ্রান্ট পাবেন, আঠারো মাসের মূল বেসিক যেটা, এটি পাবেন এক নম্বরে। দুই নম্বরে পাবেন আপনি জিপিএফ এর যত টাকা আছে, আপনি যে টাকা সঞ্চিত করেছেন সরকারি প্রভিডেন্ট ফান্ডে, সেই টাকাটি আপনি পাবেন। তিন নম্বরে আপনি পাবেন এক বছরের বেতন। আমি এগুলো ডিটেলস আপনাদের আলোচনা করছি আবার একটু পরে, যে কি কি এক বছরের বেতনের মধ্যে আসবে, শুধু শিরোনামগুলো পড়ছি। চার নম্বরে পাবেন গ্র্যাচুইটি বা পেনশন দুইশো তিরিশ টাকা হারে পঁচিশ বছর তদূর্ধ্ব, আর এক থেকে দশ বছর হলে দুইশো পঁয়ষট্টি টাকা, এগারো থেকে চব্বিশ বছর পর্যন্ত দুইশো পঁয়তাল্লিশ টাকা, আর পঁচিশ বছর থেকে উনচল্লিশ বছর পর্যন্ত দুইশো তিরিশ টাকা হারে। এই হারটি আমি আপনাদেরকে বের করে দেব আমার এই একটু পরে ভিডিওর শেষের দিকে। এরপর আপনি যতদিন বেঁচে থাকবেন, বেঁচে থাকা পর্যন্ত আপনি পেনশন পাবেন। আপনি মারা যাওয়ার পরে আপনার স্ত্রী এবং যদি কোনো পঙ্গু বা অক্ষম সন্তান থাকে, তিনি এই পেনশন পাবেন। ছয় নম্বরে রয়েছে আপনি মেডিকেল ভাতা পাবেন পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। যদি আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার বয়স পঁয়ষট্টি বছর ক্রস করে, সেক্ষেত্রে আপনি দুই হাজার পাঁচশো টাকা পাবেন। প্রতি বছর দুইটি উৎসব ভাতা পাবেন।
এবং বিশ পার্সেন্ট হারে বৈশাখী ভাতা পাবেন যদি অন্য কোনো সিদ্ধান্ত সরকার কর্তৃক না থাকে, বলবৎ নিয়ম অনুযায়ী আপনি টোয়েন্টি পার্সেন্ট বৈশাখী ভাতা পাবেন। এরপরে পুলিশ কল্যাণ তহবিল থেকে আপনি এককালীন দু লক্ষ টাকা পাবেন। যৌথ বিমা থেকে আপনি এককালীন দু লক্ষ টাকা এবং গেজেটেড যারা কর্মকর্তা কর্মকর্তা রয়েছেন তারা এর পাশাপাশি মাসে দু হাজার টাকা করে পাবেন। এরপরে যদি আপনি কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে জেলা প্রশাসক মহোদয়ের কর্তৃক যে একটি অনুদান, সেটি রয়েছে আট লক্ষ টাকা, তার মাধ্যমে আসবে মিনিস্ট্রি থেকে। এবং দাফন কাফন ব্যয় বিল বাবদ আপনি পাবেন তিরিশ টাকা। যদি মেট্রোপলিটন এলাকায় আপনার মৃত্যুবরণ হয় বা আমার মৃত্যুবরণ হয়, সেক্ষেত্রে দাফন কাফন যে কফিন ভাতা আছে সেটি পাওয়া যাবে তিরিশ হাজার টাকা। এবং দুই সদস্যর আপনি আজীবন রেশন পাবেন যতদিন আপনি বেঁচে থাকবেন। আপনি মারা যাওয়ার পর আপনার স্ত্রী পাবে এবং একইভাবে যদি আপনার কোনো প্রতিবন্ধী সন্তান বা অক্ষম কোনো সন্তান থাকে এবং সেটি যদি জেলা সমাজসেবা কর্মকর্তা কর্তৃক এটার সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে এটি আপনি প্রাপ্য হবেন। প্রিয় বন্ধুরা, এবার আমরা ডিটেলস আলোচনা করব। প্রথমে রয়েছে লাম গ্রান্ট। আমি যেটি বলছিলাম এক নম্বরে লাম গ্রান্ট রয়েছে। লাম গ্রান্ট আসলে কি? লাম গ্রান্ট হচ্ছে আপনি অবসরে যাওয়ার পরে এককালীন যে আঠারো মাসের মূল বেতন পাবেন অর্জিত ছুটি সাপেক্ষে, এটি মূলত লাম গ্রান্ট। আমরা মনে করি যে আপনি একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী, আপনার মূল বেসিক ছিল তিরিশ হাজার টাকা। একটা গ্রোস ফিগার আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটি ধরেছি। তো এটির আঠারো মাস পাওনা ছুটি সাপেক্ষে, অর্থাৎ আপনার যে ছুটি অর্জিত হয় লিভ অ্যাভারেজ পে, গড় বেতন এবং অর্ধ গড় বেতনে, এটি সাধারণত সকলেরই ছুটি থাকে যদি বড় ধরনের কোনো ছুটি ভোগ না থাকে কিংবা যদি হসপিটালাইজড না হয়, সুস্থ স্বাভাবিক যদি থাকে, মোটামুটি সকলেরই এই ছুটিটি পাওনা থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা যদি মূল বেতন বেতন হয়, আপনি এটার আঠারো মাস অর্থাৎ তিরিশ হাজার গুণ আঠারো, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা আপনি লাম গ্রান্ট পাবেন। এরপর রয়েছে জিপিএফ। জিপিএফে জমানো যে টাকাটি রয়েছে এটির তেরো পার্সেন্ট আপনি ইন্টারেস্ট পাবেন জেনারেল প্রভিডেন্ট ফান্ড থেকে। এটি আপনি যেভাবে জমাবেন, যদি পাঁচশো টাকা জমান সেভাবেই জমা হবে, যদি পাঁচ হাজার টাকা জমান সেভাবেই জমা হবে। তো এই জিপিএফের টাকাটি পাবেন। তিন নম্বরে রয়েছে এক বছরের বেতন পাবেন, অর্থাৎ পিআরএল আপনি এক এক দুই হাজার চব্বিশ তারিখ গমন করেছেন, এটি আপনি একত্রিশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত এক বছরের জন্য আপনি মূল বেতন পাবেন। তো মূল বেতনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, মূল বেতনের সাথে আপনারা বাড়ি ভাড়া, মেডিকেল এবং শিক্ষা ভাতা এগুলো পাবেন। অন্যান্য যে ভাতাগুলো রয়েছে, মোটরসাইকেল অ্যালাউন্স, যাতায়াত ভাতা, তারপরে ঝুঁকি ভাতা, এগুলো পাওয়া যাবে না। ধোলাই ভাতা আছে ইত্যাদি ইত্যাদি, বা অন্যান্য যদি কোনো ভাতা থেকে থাকে সেই ভাতাগুলো অ্যাড হবে না, যেগুলো আপনি কর্তব্যকালীন থাকার সময় ভাতাগুলো প্রদান করা হয়।
এরপরে চার নম্বরে রয়েছে যে গ্র্যাচুইটি, যেটা পেনশন নামে আমরা জানি, যে এককালীন যে টাকা, এককালীন যে টাকা এটাকে আমরা সাধারণত পেনশন বলি, যে কত টাকা পেনশন পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি। পেনশনের হিসাবটি একটু অঙ্কের মতো আপনাদের যদি মনে রাখতে পারেন ভালো, না পারলে ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, আপনারা এটা দেখে জেনে নেবেন। ধরে নিলাম আপনার বেসিক ছিল তিরিশ হাজার টাকা, যখন আপনি এক বছর পরে, অর্থাৎ আপনি যখন পরবর্তী দেড় বছর পরে আপনি সরি এক বছর পরে আপনার হাজির হয়ে আপনি যখন পেনশনের জন্য যাবেন, অবসরে চলে যাবেন, তখন কিন্তু আপনার একটা ইনক্রিমেন্ট ইতিমধ্যে লেগে যাবে। তো অর্থাৎ তিরিশ হাজার টাকার সাথে যদি আমি এক হাজার টাকা ইনক্রিমেন্ট ধরি, আপনার ইনক্রিমেন্ট হয়ে গেল একত্রিশ হাজার টাকা। এই একত্রিশ হাজার টাকার উপরে কিন্তু আপনার পেনশন নির্ধারণ হবে, যে এককালীন যে টাকাটি পাবেন সেটি তিরিশ লাখ, চল্লিশ লাখ বা বিশ লাখ যেটাই হয়। তো একত্রিশ হাজার মনে রাখবেন সূত্রটি, আপনার মূল বেসিক গুণ নব্বই পার্সেন্ট ভাগ দুই পূরণ হচ্ছে দুইশো তিরিশ ভাগ একশো। তো এটি একটি সূত্র, অর্থাৎ একত্রিশ হাজার টাকা মূল বেসিক, এটি নব্বই পার্সেন্ট আপনাকে দেওয়া হবে এককালীন, আর দশ পার্সেন্ট যেটি, এটি আবার হচ্ছে আপনি অবসরে যাওয়ার পর যে মাসে মাসে যে টাকাটি পাবেন সেইভাবে দেওয়া হবে, ভাগ দুই ভাগ একশো গুণ দুশো তিরিশ, অর্থাৎ এই যে টাকাটি হবে এই টাকার সাথে আপনি এক টাকায় দুশো তিরিশ টাকা পাবেন। মূল বেসিক গুণ নব্বই পার্সেন্ট ভাগ দুই ভাগ একশো, এটি যে টাকাটি আসবে, তো একত্রিশ হাজার টাকা ধরলে এটিতে দেখা যাচ্ছে যে তেরো হাজার পাঁচশো নব্বই টাকা আসে। তেরো হাজার পাঁচশো নব্বই টাকা হলো আপনি প্রতি মাসে মাসে পাবেন, অর্থাৎ অবসরে যাওয়ার পর যতদিন বেঁচে থাকবেন প্রতি মাসে মাসে যদি আপনার একত্রিশ হাজার টাকা বেসিক হয়, এইভাবে ভাগ করে নিতে হবে, আপনি তেরো হাজার পাঁচশো নব্বই টাকা পাবেন। এই তেরো হাজার পাঁচশো নব্বই টাকাকে যদি দুইশো তিরিশ টাকা দিয়ে গুণ দেওয়া হয়, অর্থাৎ এক টাকায় দুইশো তিরিশ টাকা কেন দেওয়া হবে, যেক্ষেত্রে আপনার চাকরির বয়স পঁচিশ বছর পূর্তি হয়ে যাবে। যদি পঁচিশ পূর্তি না হয় সেক্ষেত্রে মনে রাখবেন এক থেকে দশ বছরের মধ্যে যদি কাউকে পেনশন দিতে হয়, কেউ মারা যায়, অক্ষম হয়ে যায় ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে যে মূল বেসিক যেটি দাঁড়াবে ওই গুণ ভাগ করার পরে সেটির সাথে দুইশো পঁয়ষট্টি টাকা এক টাকায়, আর যদি চাকরি এগারো থেকে চব্বিশ বছর হয় সেক্ষেত্রে দুইশো পঁয়তাল্লিশ টাকা, আর পঁচিশ বছর তদূর্ধ্ব যেক্ষেত্রে হবে সেক্ষেত্রে দুইশো তিরিশ টাকা। আমি আবার একটু বলছি যে আপনার যে মূল বেসিকটি দাঁড়াবে পেনশনে যাওয়ার সময়, মূল বেসিক ধরলাম একত্রিশ হাজার টাকা ইন্টু নব্বই পার্সেন্ট, অর্থাৎ নব্বই ইন্টু নব্বই ভাগ দুই ভাগ একশো, যেটা ফলাফল আসবে, ফলাফল আসে আমার এই সংখ্যায় তেরো হাজার পাঁচশো নব্বই, তেরো হাজার পাঁচশো নব্বই গুণ দুশো তিরিশ, যে এই ক্ষেত্রে আসে যে টাকাটি আসে এটি কিন্তু আপনার এককালীন যে টাকা বলা হয়, যে পেনশন বলা হয়, যেটি বলেন, এটি এটি আসে প্রায় একত্রিশ লাখ টাকার মতো আসে। এটি গেল। এরপরে মেডিকেল ভাতা, যেটা যেটাকে বলা হয় মেডিকেল অ্যালাউন্স বা চিকিৎসা ভাতা, এটি আপনি অবসরে যাওয়ার পর প্রতি মাসে পনেরোশো টাকা, ওই যে তেরো হাজার পাঁচশো নব্বইয়ের সাথে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পাবেন।
এবং যদি আপনার জন্ম তারিখ অনুযায়ী বয়স আপনার পঁয়ষট্টি ক্রস করে অতিক্রম করে, তখন আপনি এই পনেরোশো টাকার স্থানে চিকিৎসা বাবদ ভাতা বাবদ আপনি পাবেন দুই হাজার পাঁচশো টাকা। এরপরে আপনি প্রধানমন্ত্রীর একটি তহবিল থেকে পাবেন পাঁচশো টাকা, অর্থাৎ মোট তেরো হাজার পাঁচশো নব্বই যোগ এক হাজার পাঁচশো যোগ পাঁচশো মোট পনেরো হাজার নয়শো পঞ্চাশ। পঁয়ষট্টি বছর অতিক্রম করলে ষোলো হাজার নয়শো পঞ্চাশ পাবেন যদি একত্রিশ হাজার টাকা বেসিকে আপনি যান অবসরে। এটি আপনাদের বোঝানোর জন্য আমি একটি সংখ্যা এনেছি, আপনাদের যার যার হিসাব ভিন্ন ভিন্ন হবে, তবে আপনাদের আশা করি একটা পূর্ণাঙ্গ ধারণা এসে যাবে। এরপরে আপনি প্রতি বছর দুইটি উৎসব ভাতা পাবেন বিশ, আর বৈশাখী ভাতা পাবেন টোয়েন্টি পার্সেন্ট হারে যদি এজি থেকে কোনো সিদ্ধান্ত না আসে। অর্থাৎ প্রতি বছর পিআরএলে যাওয়া ব্যক্তিগণ, অবসরে যাওয়া ব্যক্তিগণ দুটি বোনাস পাবেন, তার সাথে বিশ পার্সেন্ট হারে উৎসব ভাতা পাবেন। এরপরে পুলিশ সদস্যগণ যারা আছেন, আমাদের যে পুলিশ কল্যাণ তহবিল রয়েছে সেখান থেকে আপনারা দুই লক্ষ টাকা পাবেন এককালীন। এরপরে যৌথ বিমা রয়েছে নয় নম্বরে। যৌথ বিমা এটি হচ্ছে কনস্টেবল থেকে এএসআই পর্যন্ত এককালীন দুই লক্ষ টাকা এবং এসআই থেকে তদন্ত কর্মকর্তা তারাও এককালীন দুই লক্ষ টাকা, কিন্তু তারা আবার মাসে মাসে এর সাথে দু হাজার টাকা অতিরিক্ত পাবেন। রয়েছে দশ নম্বরে রেশন। রেশন কি পরিমাণে পাবেন? পিআরএল যাওয়ার সাথে সাথে আপনি দুই সদস্য হাজব্যান্ড ওয়াইফ রেশন পাবেন। যদি পুলিশ বা অর্থাৎ সরকারি কর্মকর্তা বা কর্মচারী যে ক্ষেত্রে মারা যাবেন সেক্ষেত্রে তার ওয়াইফ এক সদস্য রেশন পাবেন যতদিন বেঁচে থাকবেন। আর যদি তার কোনো প্রতিবন্ধী সন্তান থাকে কিংবা অক্ষম সন্তান থাকে যিনি পরিবারের বা পিতামাতার উপরে নির্ভরশীল, এবং সেটি যদি জেলা সমাজসেবা কর্মকর্তা কর্তৃক যদি এটার কোনো সার্টিফিকেট পাওয়া যায়, আনা যায়, সেটি যদি আপনি জমা দেন এবং এটি অ্যাপ্রুভাল সাপেক্ষে আপনি ওই প্রতিবন্ধী সন্তানের জন্য আপনি রেশন পাবেন। এরপরে রয়েছে কর্তব্যরত অবস্থায় মৃত্যু। যদি কর্তব্যরত অবস্থায় মৃত্যু হয় সেক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক আপনার এককালীন আট লক্ষ টাকা পাবেন এবং দাফন কাফন বাবদ আপনার তিরিশ হাজার টাকার একটি বিল পাবেন। মারা যাওয়ার পরে বা আমি মারা যাওয়ার পরে এই তিরিশ হাজার টাকা পাবো। এবং যদি এটি মেট্রোপলিটন এলাকার মধ্যে মারা যাওয়া হয় সেক্ষেত্রে কফিন ভাতা বাবদ তিরিশ হাজার টাকা পাওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে আমার পেনশনার্থীদের জন্য একটি সংক্ষিপ্ত ভিডিও। আশা করি আপনারা এটি সকলেই টাইমলাইনে রেখে দেবেন এবং শেয়ার করবেন। এটি আপনাদের সকলেরই প্রয়োজন, শুধু সরকারি কর্মকর্তা কর্মচারী নয়, যারা সরকারি কর্মকর্তা কর্মচারীর ওয়াইফ রয়েছেন, সন্তান রয়েছেন, ভাই রয়েছেন, মা বাবা রয়েছেন, আপনাদের এই বিষয়গুলো জানা দরকার। আশা করি আমার পরবর্তী ভিডিওর জন্য সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।